কারা কারা নামাজ পড়বেন না? নামাজ পড়বেন না, হাত তুলেছেন তো? কয়েকজন তুলেছেন না? ও ঘুমের তালে বলছে কি আমার মুসল্লি, আমার প্রিয় মুসল্লি উপস্থিত থাকে সব সময়, বলছে কি ঘুমের তালে হাত তুলে দিয়েছে নামাজ পড়বো না। আর বাস্তবে ভাই, নামাজ কি আমার জন্য, এই মসজিদের কোন কমিটিদের জন্য? আমার খুবই আফসোস লাগে, এতদিন খুবই আফসোস করতাম আমার গ্রামের মানুষদেরকে নিয়ে, এখন খুবই আফসোস লাগে আপনাদের মতন চাকরিজীবীদেরকে নিয়ে। আমিও একজন বাহিরকার ছেলে, আপনিও বাহির থেকে চাকরি এই জায়গাতে করতে এসেছেন। তা আপনি কেমন ভাবে পারেন যে আপনার বাবা মা বাড়িতে বসে আছে, ফ্যামিলি বাড়িতে বসে আছে, আপনার স্ত্রীকে নিয়ে হয়তো এই জায়গাতে ভাড়া থাকেন, চাকরি করেন, তো সালাত আদায় করেন না কেন বলেন তো? আল্লাহ কি চাকরিজীবী ব্যক্তিদের জন্য সালাত মাফ করে দিব? এই করবে না, করবে না। তো আপনারা বাবু সাহেবের মতো মসজিদের জামাত চলে, আপনি বাবু সাহেবের মতো মসজিদের সামনে হেঁটে যান কেন? লজ্জা লাগে না? এই সালাত কি, এই মসজিদের সালাত কি এই মসজিদের যারা আন্ডারে গ্রামবাসী রয়েছে তাদের জন্য না সকলের জন্য? তো আপনি কোন জমিদার যে প্রতি মাস গেলে গার্মেন্টস থেকে বেতন নিতে পারেন, কোম্পানি থেকে বেতন নিতে পারেন, কিন্তু প্রতি সপ্তাহ, প্রতিটা দিন, প্রতিটা সেকেন্ড চলে যায়, এর জন্য সময় দেন না কাকে? আল্লাহকে কেন সময় দিচ্ছেন না? আল্লাহ ধরবে না? আল্লাহ কি বেতন নিবে না? যে আমি তোমারই মায়ের পেটে তুমি কিছুই ছিলে না, পানি ছিলা, কি ছিলা? ওই পানিটাকে আমি গোটা করলাম, তারপর ধীরে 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 তোমার ভিতরে একটা রূহ ফুঁকে দিলাম, ধীরে ধীরে তোমার হাত দিলাম। অনেক মানুষের হাত নাই, তোমার আমি হাত দিয়েছি। অনেক মানুষের জন্মগতভাবে চোখ নাই, আমি তোমাকে চোখও দিয়েছি। অনেক মানুষের জন্মগতভাবে মুখ দিয়ে কথা বলতে পারে না, আমি তোমাকে মুখও দিয়েছি। অনেক জন্মগতভাবে বাচ্চারা মৃত্যুবরণ করে, তোমাকে আমি মেরে ফেলিনি। অনেক ছেলেরা বিয়ের আগে মারা যায়, তোমাকে আমি বিয়ে করারও সুযোগ দিয়েছি। দিয়েছে না দেয় নাই? যুবক ছেলেরা বলছে আমি তো এখনো বিয়ে করি নাই। ঠিক আছে, কিন্তু আল্লাহ যে এত কিছু ভাবেই আপনাকে আমাকে পৃথিবীতে নিয়ে আসলো, ওই আল্লাহর জন্য কি একটা মিনিট শুকরিয়া আদায় করা যায় না? করবেন? এই কথা বলেন, করবেন? আবার বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করে নাকি আমাদেরকে, বলেন আল্লাহুম্মা আমিন। কারা কারা নামাজ পড়বেন না? নামাজ পড়বেন না, হাত তুলেছেন তো? কয়েকজন তুলেছেন না? ও ঘুমের তালে বলছে কি আমার মুসল্লি, আমার প্রিয় মুসল্লি উপস্থিত থাকে সব সময়, বলছে কি ঘুমের তালে হাত তুলে দিয়েছে নামাজ পড়বো না। আর বাস্তবে ভাই, নামাজ কি আমার জন্য, এই মসজিদের কোন কমিটিদের জন্য? আমার খুবই আফসোস লাগে, এতদিন খুবই আফসোস করতাম আমার গ্রামের মানুষদেরকে নিয়ে, এখন খুবই আফসোস লাগে আপনাদের মতন চাকরিজীবীদেরকে নিয়ে। আমিও একজন বাহিরকার ছেলে, আপনিও বাহির থেকে চাকরি এই জায়গাতে করতে এসেছেন। তা আপনি কেমন ভাবে পারেন যে আপনার বাবা মা বাড়িতে বসে আছে, ফ্যামিলি বাড়িতে বসে আছে, আপনার স্ত্রীকে নিয়ে হয়তো এই জায়গাতে ভাড়া থাকেন, চাকরি করেন, তো সালাত আদায় করেন না কেন বলেন তো? আল্লাহ কি চাকরিজীবী ব্যক্তিদের জন্য সালাত মাফ করে দিব? এই করবে না, করবে না? তো আপনারা বাবু সাহেবের মতো মসজিদের জামাত চলে, আপনি বাবু সাহেবের মতো মসজিদের সামনে হেঁটে যান কেন? লজ্জা লাগে না? এই সালাত কি এই মসজিদের সালাত কি এই মসজিদের যারা আন্ডারে গ্রামবাসী রয়েছে তাদের জন্য না সকলের জন্য? তো আপনি কোন জমিদার যে প্রতি মাস গেলে গার্মেন্টস থেকে বেতন নিতে পারেন, কোম্পানি থেকে বেতন নিতে পারেন, কিন্তু প্রতি সপ্তাহ, প্রতিটা দিন, প্রতিটা সেকেন্ড চলে যায়, এর জন্য সময় দেন না কাকে? আল্লাহকে কেন সময় দিচ্ছেন না? আল্লাহ ধরবে না? আল্লাহ কি বেতন নিবে না? যে আমি তোমারই মায়ের পেটে তুমি কিছুই ছিলে না, পানি ছিলা, কি ছিলা? ওই পানিটাকে আমি গোটা করলাম, তারপর ধীরে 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 তোমার ভিতরে একটা রূহ ফুঁকে দিলাম, ধীরে ধীরে তোমার হাত দিলাম। অনেক মানুষের হাত নাই, তোমার আমি হাত দিয়েছি। অনেক মানুষের জন্মগতভাবে চোখ নাই, আমি তোমাকে চোখও দিয়েছি। অনেক মানুষের জন্মগতভাবে মুখ দিয়ে কথা বলতে পারে না, আমি তোমাকে মুখও দিয়েছি। অনেক জন্মগতভাবে বাচ্চারা মৃত্যুবরণ করে, তোমাকে আমি মেরে ফেলিনি। অনেক ছেলেরা বিয়ের আগে মারা যায়, তোমাকে আমি বিয়ে করারও সুযোগ দিয়েছি। দিয়েছে না দেয় নাই? যুবক ছেলেরা বলছে আমি তো এখনো বিয়ে করি নাই। ঠিক আছে, কিন্তু আল্লাহ যে এত কিছু ভাবেই আপনাকে আমাকে পৃথিবীতে নিয়ে আসলো, ওই আল্লাহর জন্য কি একটা মিনিট শুকরিয়া আদায় করা যায় না? করবেন? এই কথা বলেন, করবেন? আবার বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করে নিক আমাদেরকে, বলেন আল্লাহুম্মা আমিন।